কি বলে, ওই মাম্পি বলেছিল যে নাম সুজন, চেনা পৃথিবী অচেনা মানুষ। দিদি কেমন আছো? আমি তোমার লাইভে প্রথম এলাম। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা লাইক করে দাও। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, সকল ভাইকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। অরবিন্দ দিদি ভাই বলো কি রান্না হলো? অরবিন্দ আলাম রান্না হয়ে গেছে তোমাদের? তো সবাই বলো। নাম সুজন ভাই কোথা থেকে বলছো? প্রবাসী ভাই কোথা থেকে বলছো একটু বললে ভালো হতো। এখানে লাইক করেছো কজন আমি জানি না, একজন দেখাচ্ছে। তো যাই হোক, আমি মাম্পির লাইভে গেছিলাম, তো দুটো কমেন্ট করেছি, ও দেখে না আমাদের কমেন্ট, খারাপ কোনো কমেন্ট করিনি। একটা করেছিলাম যে বাচনা ও হাসিনা লো মে আ গায়া, এটা। আর তারপরে করেছিলাম সেনোরিটা কেমন আছো। ও আমার মানে কোনো উত্তর দেয়নি আর কিছু বলেনি। যখন আমি ওকে বললাম বাই, দুটো কমেন্ট করার পরে যখন ওকে বললাম বাই, তখন বলছে ও চলে যাচ্ছ, আচ্ছা যাও। এবার মানুষের একটু উন্নত হলে মানুষ একটু পাল্টেই যায়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। ভালো থাক, সুস্থ থাক। হ্যাঁ রান্না হয়ে গেছে দিদিভাই, রান্না হয়ে গেছে, ভাত মাছ, খুব ভালো কথা। আমি তো রাত্রেবেলা আর ভাত খেতে পারবো না, কারণ আজকে কি বলে বিপত্তারিণী পুজো ছিল। তো ভাইরা কি সব চলে গেছো? দিদি আমি বোম্বে থেকে দেখছি, আমার বাড়ি হুগলি। আরে ভাই আমিও তো হুগলি থাকি, হুগলি জেলায়। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, আমি ব্যান্ডেল থাকি। আমি থাকি জিটি রোড ঝাপপুকুরের এইদিকে, এইদিকের লাইনে। তুমি কোথায় থাকো ভাই? প্রবাসী ভাই চলে গেলে আমি আমার লাইভে যে কজন থাকে না কেন আমি সবাইকে একসঙ্গে নিয়ে থাকতে চাই। আজকে না ওর লাইভে প্রচুর মানুষ এসেছে, যখন ফার্স্ট টাইম লাইভ করতো তখন এই আমরাই ওর লাইভে গিয়ে বসে থাকতাম, বুঝেছো তো? এটাই হলো কথা। যাই হোক, এখন লাইভে অনেক আসে, অনেক পরিচিত হয়েছে, অনেক ভালোবাসার মানুষ আছে, সবার সাথে গল্প করে, আমাদেরকে চেনে না। এইটাই হয়, এইটাই বাস্তব।
কি বলছি মাম্পি দিদি বলছিল, কিছুই বলেনি ও, আমার রিয়াক্ট মানে আমার কমেন্টে রিয়াক্টই করেনি। যাই হোক, বাদ দাও, ছাড়ো, যে যে ভালো লাগে। দিদি আমার বাড়ি পান্ডুয়া স্টেশন থেকে 25 মিনিট। আচ্ছা, খুব ভালো ভাই, বাড়িতে সবাই ভালো আছে? প্রবাসী ভাই চলে গেছে। আচ্ছা, আমার এখানে লাইক কটা দেখাচ্ছে ভাই, বলো তো, আমার এখানে লাইক কটা দেখাচ্ছে? দেবাশিস, দেবাশিস তো অরবিন্দু, সরি অরবিন্দু, অরবিন্দু ফেসবুকে একটা ভাই আছে দেবাশিস, তার নাম বেরিয়ে গেছে। তাহলে আজকে মানচিত্রে লাইভে গিয়ে তাহলে আজকে তুমি বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো না, না মানে একটা অ্যাটিটিউড দেখালো অন্যরকম, বুঝলে তো? মানে মানুষ একটু মানে যখন ও লাইভে যেত, অনেকদিন আগের কথা বলছি, আজকের কথা বলছি না, অনেকদিন আগের কথা বলছি, এক বছরের কাছাকাছি ধরো, যখন লাইভে যেতাম তখন তো লাইভে কেউ আসতো না, ও মাছি মারতো, আমিও মাছি মারতাম, আমি মাছি মারতাম না, আমার লাইভে প্রচুর আসতো তখন। তখন এই অরবিন্দ ভাই এরা তো আমার লাইভে তখন সবাই আসতো, তখন প্রচুর লোকের সাথে গল্প করতাম। এখন আমি আমার লাইভে বল্টু, বল্টু ভাই welcome, মাই লাইভে আসার জন্য একটা লাইক করে দাও। ভিডিও দেখেছো? কার ভিডিও? ভিডিও দেখাচ্ছে না, না, আমি শুধু একটা জিনিস দেখলাম ওর, আমি ওর লাইভে গেলাম, ও খারাপ কি মন্দ কোনো কথা ও আমাকে বলবে যে পূজা আমার এগুলো ভালো লাগে না, আমার এইসব নামে তুমি ডাকবে না, বা আমার সঙ্গে ইয়ার্কি মারবে না, মারবো না, কোনো কথা নেই। কিন্তু মানুষ কোনো কিছু বললে তার কিছুতে তো মানে রিপ্লাই করতে হয় যে না।